Bangladesh comptroller and auditor general কার্যালয়ের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে তিন দিনব্যাপী সেবা কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে রবিবার বেলা সাড়ে এগারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করে জেলা অ্যাকাউন্টস ও ফিন্যান্স অফিস চাঁপাইনবাবগঞ্জ। জেলা অ্যাকাউন্টস ও ফিন্যান্স অফিসার সাইফুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পুলিশ সুপার ছাইদুল হাসান। আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসিফ আহমেদ, জেলা এলজিইডির নির্বাহী প্রকৌশলী মোজাহার আলী প্রাং, জেলা সুপার জেল সুপার শরীফুল ইসলাম, জেলা অডিট সুপার আবদুল্লাহ আল মামুন সহ উপজেলা চেয়ারম্যানগণ, নির্বাহী অফিসারগণ এবং জেলায় বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীগণ। পরে উপস্থিত অতিথিদের নিয়ে সেবা কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান অতিথি জেলা প্রশাসক এ কে এম গালিব খান। উদ্বোধন শেষে প্রধান অতিথি গালিব খান সেবাগ্রহীতাগণ যাতে কোনোভাবেই হয়রানির শিকার না হয় সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানান। ভিডিওটি ভালো লাগলে আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে কে কোথা থেকে দেখছেন আমার ভিডিওটি, ভিডিওটি কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করবেন। সেই সাথে একটি লাইক দিতে ভুলবেন না। আবারও আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। জেলা অ্যাকাউন্টস ও ফিনান্স অফিসার সাইফুল ইসলাম সেবা কার্যক্রমের বিষয়ে আলোচনা সভায় বলেন, জেলা ও জেলা অ্যাকাউন্টস ও ফিনান্স অফিসের সকল কার্যক্রম ডিজিটালাইজ করার উদ্দেশ্যেই কাজ চলছে। এরই মধ্যে লাইভ ভেরিফিকেশান অ্যাপস চালু করা হয়েছে, যার মাধ্যমে সেবাগ্রহীতারা বাড়িতে থেকেই তাদের কার্যক্রম পরিচালনা করবেন এবং বাড়িতে থেকেই সকল লাইভ ভেরিফিকেশানের সকল তথ্য প্রেরণ করতে পারবেন। উল্লেখ্য, আগামী চোদ্দই মে এ সেবা কার্যক্রমের সমাপনী অনুষ্ঠিত হবে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের প্রতি অনুরোধ, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন জানিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।